শিয়ালদার অন্যতম একটা বড় মার্কেট, যেটা হচ্ছে নফরবাবুর মার্কেট, যে মার্কেটটা হচ্ছে চব্বিশ ঘন্টা খোলা সবসময়ের জন্য। প্রচুর সবজি কিন্তু এখানে কেনা বেচা হয় দিন রাত। এখানে কিন্তু এমন একটা মার্কেট যেখান থেকে কিন্তু সবজি সারা দিনই রাতই কেনা বেচা হয়ে থাকে এরকম মার্কেট। আর মার্কেটের বিভিন্ন সবজির এরকম দাম এখন হোলসেল রেটটা এখানে কিন্তু পাল্লাতে নিতে হয়, এক পাল্লা এক পাল্লা করে সবজি নিতে হয় কম বেশি। এরকম ধরনের দাম দুই একটা সবজির দু একটা দাম জানাবো এখানে। রাত্রের বেলার মার্কেট শিয়ালদা। বলছি দাদা ঝিঙে, এই ঝিঙের পাল্লা কেমন? আড়াইশো টাকা পাল্লা। বন্ধুরা এখানে কিন্তু আড়াইশো টাকা করে
কম কুড়ালে তিরিশ টাকা। হ্যাঁ দে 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 তিরিশ টাকা দে।
পাল্লাতে বিক্রি হয়। এরকম ভেন্ডির পাল্লা কেমন এখন? হুম, এক পাল্লা কেমন দাম
কখন কিরম যাচ্ছে কি করে বলো বলো।
এখন আজকে কেমন দিচ্ছেন এটা?
আজকে দেড়শো টাকা পাল্লা।
এটা কিন্তু ঝিঙের পাল্লাটা এই কি বলে ঢেঁড়সের পাল্লা কিন্তু দেড়শো টাকা। আর বর্ষাকাল সবজির এখন চাহিদার জন্য রেটও ভালোই কিন্তু। আরও দু একটা কিছু কিছু পাল্লা দেখাবো কিরকম। দাদা এটার পাল্লা কেমন চলছে? এ এক পাল্লা কেমন দাম? এই ঝিঙেটা কিন্তু দুশো কুড়ি টাকা পাল্লা আছে এরকম ধরনের।
বলুন কি বলছো?
এই একটু ভিডিও করছিলাম, বলছি এই ঝিঙের পাল্লা কেমন চলছে? এক পাল্লা কেমন দাম?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে পাল্লা কিন্তু এখন ঝিঙে। আর এখন সবজির দামটা একটু হাই না, যেহেতু মানে কম বলে মার্কেটে, তাই তো মাল নেই বলে এত দাম, ওই জন্য দাম এত বেশি।
হ্যাঁ হ্যাঁ, মাল নেই, চাষির গাছ সব মরে গেছে, চাষি ওই তারে গলায় দড়ি দিয়ে দিচ্ছে, কি করবে বলো?
আর এইরকম কিন্তু। দাদা এটা পাল্লা কেমন চলছে ঝিঙেটা? তিনশো টাকা। কোয়ালিটি অনুযায়ী পাল্লা কিন্তু ঝিঙেটা কিন্তু দুশো আড়াইশো তিনশো এরকম ধরনের পাল্লা। এই ঝিঙেটা কিন্তু আবার তিনশো টাকা পাল্লা আছে। সবজি বাজার, লঙ্কাটা একটু দাম জানাবো। বলছি দাদা এগুলো এখন পাল্লা কেমন লঙ্কার? এখন এক পাল্লা কেমন দাম? আড়াইশো টাকা করে পাল্লা কিন্তু।
মামলা ওরা খালি চালাই করছে।
বলছি দাদা এই লঙ্কাটা পাল্লা কেমন এখন?
পাল্লা দিচ্ছে আপনার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা করে পাল্লা,
সাড়ে পাঁচশো।
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা এরকম ধরনের পাল্লা কিন্তু খুচরো মার্কেটে এই জন্যেই এরকম দাম। লঙ্কাটা কিন্তু দেখছেন এখন হাই রেট মার্কেটে, একশো টাকা এখানে হোলসেল রেট।
দাদা এই বেগুনের পাল্লা কত করে দাদা? দেড়শো টাকা করে কিন্তু এরকম বেগুনের পাল্লা, সব ধরনের সবজি। আর বলছি দাদা এই ইয়ে রসুনের দাম কেমন? এগুলো এগুলো পাল্লা, এই এক পাল্লা কিরকম দাম?
এক পাল্লা সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা রসুন। আর এরকম কিন্তু, আর বলছি রসুনের দাম কি আবার সামনে বাড়তে পারে না কমতে পারে?
বাজার অনুযায়ী বাড়বে বাড়বে না।
হ্যাঁ, আর বাড়বে না। সাড়ে চারশো টাকা এরকম কিন্তু পাল্লা।
হ্যাঁ, পাল্লা বিক্রি হচ্ছে।
এক পাল্লা কিরকম দাম ডাঁটা?
এক পাল্লা সাড়ে তিনশো।
এক পাল্লা কিন্তু সাড়ে তিনশো টাকা, এরকম ধরনের ডাঁটা সাড়ে তিনশো টাকা, সজনে ডাঁটা। বলছি ডাঁটার পাল্লা কেমন? হ্যাঁ,
পাল্লা চারশো সাড়ে তিনশো।
চারশো টাকা করে। এরকম ভালো কোয়ালিটির ডাঁটা কিন্তু চারশো টাকা করে পাল্লা আছে। আর দাদা বিনসের পাল্লা কেমন দাদা? আড়াইশো টাকা করে। বন্ধুরা এগুলো এক পাল্লা করে নিতে হয়, আড়াইশো টাকা করে পাল্লা। দাদা খুচরো এক কেজি কি পাওয়া যায় এখান থেকে? এক কেজি বিক্রি হয় সব পাল্লা? দাদা বেগুনের পাল্লা কেমন দাদা? এবার দুশো টাকা পাল্লা। এগুলো দাদা কোথাও আমাদের লোকাল বেগুন আছে না বাইরে? বাইরে বেগুন দুশো টাকা করে কিন্তু এরকম পাল্লা। আর এখানে কিন্তু বিনস, দাদা বিনসের পাল্লা কেমন দাদা?
বিনস পাল্লা তিনশো।
তিনশো টাকা করে বিনস। আর টমেটো, টমেটো দাদা? ও এরকম দাদা কত করে পাল্লা দাদা এক পাল্লা?
পাল্লা हो रहा है दो सौ अस्सी रुपये पल्ला।
দুশো আশি টাকা এরকম কিন্তু টমেটোর পাল্লা। এই টমেটোর পাল্লা কেমন চলছে? এক পাল্লা কিরকম দাদা? এক পাল্লা টমেটোর দাম কিতনা আছে চল রহা? শিয়ালদার অন্যতম বড় মার্কেট নফরবাবু। বলছি দাদা লেবুর কত করে এখন?
দেড়শো টাকা,
মানে একশোখানা গুনে একশো দেড় টাকা করে পিস এরকম ধরনের লেবু।
দেড় টাকা পিস। লেবু।
আর এই পটলের পাল্লা কেমন? এই পটল?
দুশো টাকা পাল্লা।
হ্যাঁ, দুশো টাকা করে পাল্লা।
দুশো
আর পটলের কিন্তু পাল্লা এরকম দুশো টাকা। আর লেবু দেড়শো টাকা করে এরকম একশোখানা নিতে হবে। এখানে গাজর থেকে শুরু করে সব ধরনের সবজি কিন্তু শিয়ালদাতে পাওয়া যায়। বেগুনও কিন্তু এদিকে। দাদা এই বেগুনের পাল্লা কেমন? এক পাল্লা কেমন বেগুন?
এক পাল্লা নিবা একশো আশি টাকা।
হুম, হ্যাঁ, একশো আশি টাকা এরকম ধরনের পাল্লা। একটু ভিডিও করছি। এইরকম ধরনের অ্যাকুরেট কন্ডিশন। এই গাজরের পাল্লা কেমন? দুশো টাকা, দুশো টাকা করে পাল্লা। দেখুন গাজর থেকে কীরকম বিট গাজর সব ধরনের পাওয়া যায় এই মার্কেটে।
গাজরগুলো এরকম। দাদা গাজর কি পাল্লাতে বিক্রি হয় দাদা?
হ্যাঁ,
এই এক পাল্লা কেমন দাম এগুলো?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে কিন্তু এরকম গাজরের পাল্লা কিন্তু। আর এই বিটটার বিটটার পাল্লা দুশো টাকা ধরনের এরকম পাল্লা, এক পাল্লা আড়াইশো থেকে দুশো টাকা। বিট গাজর এই সাইডটা দুশো টাকা থেকে আড়াইশো টাকা। এদিকে একটা দাম জানাবো এরকম দাম। বলছি দাদা, এটা পাল্লা কেমন দাদা? দুশো টাকা এরকম ধরনের পাল্লা কিন্তু। সব ধরনের কিন্তু সবজি এখানে পেয়ে যাবেন। যদি শিয়ালদা নাফরবাবু বেশি করে মাল কিনতে গেলে কিন্তু শিয়ালদা মার্কেট অন্যতম। একেবারে পুরো মার্কেটটা এরকম ঘুরে দেখলাম, কেমন লাগছে এরকম ধরনের মার্কেট ভিডিও অবশ্যই জানাবেন। দাদা এটা একশো কত? দুশো টাকা, দু টাকা করে কিন্তু এরকম পিস কিন্তু। এরকম ধরনের আমরা থেকে সব ধরনের সবজি টবজি সব পেয়ে যাবেন। শিয়ালদার অ্যাকুরেট কন্ডিশন নফরবাবুর বাজার। বলছি এগুলো দাদা প্যাকেট কত করে দাম? এগুলো এক প্যাকেট
এইটা দেড়শো টাকা, এইটা একশো তিরিশ টাকা, এইটা একশো ষাট টাকা, আর এটা দুশো টাকা।
একশো ষাট। ও এটা দুশো টাকা। ওটা কি দাদা একদম মানে ভালো।
দানা ছাড়া।
আবার আপনার কাছে এখানে তেঁতুলটা মোটামুটি সারা বছর এখানে পাওয়া যায়, একদম মানে এই মেন গেট থেকে এসেই ঢুকে। তো বন্ধুরা এরকম যদি তেঁতুল যারা মোটামুটি ফুচকা টুচকা নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে শিয়ালদা হোলসেল রেটে। দাদা এটা হোলসেল রেটে কিনলে বেশি কিনলে কীরকম রেট পড়ে?
হোলসেলই দাম বলা আছে আমার,
ওটা হোলসেল রেটেই বললেন, মানে একশো, এটা বললেন কত? একশো একশো তিরিশ টাকা পাইকারি রেটে।
তিরিশ টাকা প্যাকেট।
এটা ক কেজি আছে? পাঁচ কেজি?
না, আড়াই কিলো করে।
আড়াই কিলো করে এরকম প্যাকেট আছে কিন্তু। আর এই মার্কেটগুলোতে সব ধরনের কিন্তু ফল সবজি পেয়ে যাবেন, আসতে পারেন। ব্যবসা করলে কিন্তু এরকম ধরনের মার্কেটগুলো কিন্তু একবার খোঁজ খবর নিতে পারেন। শিয়ালদা যতটা পারলাম অ্যাকুরেট কন্ডিশনটা ভিডিওতে দেখালাম। তেঁতুলটা কিন্তু এদিকটা প্রচুর বিক্রি হয়, এইরকম ধরনের তেঁতুল, ক্যাপসিকাম। বলছি তো এগুলোর দাম কীরকম এই ক্যাপসিকামগুলো? দেড়শো টাকা করে কেজি এরকম। আর দাদা এই ভুট্টার দানাগুলো দাদা কীরকম দাম এগুলো?
ভুট্টার দানা একশো টাকা,
একশো টাকা করে। এগুলো প্যাকেট একশো টাকা করে প্যাকেট?
প্যাকেট কুড়ি টাকা।
ও প্যাকেট কুড়ি টাকা করে, একশো টাকা কেজি। একশো টাকা এরকম ভুট্টার কেজি এরকম কিন্তু। অ্যাকুরেট কন্ডিশনটা ভিডিওতে আনলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে এরকম সবজি মার্কেটের ভিডিও অবশ্যই কিন্তু জানাবেন। ভারতবর্ষের অন্যতম বড় একটা সবজি মার্কেটের ভিডিও। আর এই পাশটাই কিন্তু মাছ মার্কেটটা, এই দেখছেন মাছ মার্কেটের মূল গেটটা আছে। দাদা বলছি পটলের পাল্লা কেমন চলছে এখন? একশো টাকা করে ঘাটছেন। আর এরকম ধরনের ফ্রেশ কোয়ালিটির পাল্লা। আর এই সাইডটা কিন্তু লঙ্কার মার্কেট চলে, এরকম ধরনের লঙ্কা কিন্তু এখন দু একটা আরও লঙ্কা শিয়ালদা মার্কেটে এরকম খুচরো দাম। শিয়ালদাতে পাল্লাটা জানাবো কীরকম লঙ্কা।
দাদা কত করে পাল্লা এটা? তিনশো টাকা করে পাল্লা কিন্তু। সব ধরনের কোয়ালিটির এখানে কিন্তু লঙ্কা পাওয়া যায়। লঙ্কা কিন্তু তিনশো টাকা করে কিন্তু এখানে শিয়ালদা থেকে পাল্লা পাওয়া যায়। দাদা এটা পাল্লা কেমন চলছে দাদা?
পাল্লা তিনশো।
তিনশো টাকা করে কিন্তু পাল্লা। বন্ধুরা এরকম ধরনের সব ধরনের এখানে পাল্লাতে পাল্লাতে বিক্রি হয়। আর